এই যে আমরা দান করব, দানের ক্ষেত্রে সর্বপ্রথম দৃষ্টিভঙ্গি হচ্ছে আপনার হালাল উপার্জন হতে দান করতে হবে। হালাল উপার্জন থেকে। আপনি হারাম থেকে যদি দান করেন ওইটা আবার আল্লাহ কবুল করবে না। আসল জায়গায় হাত দিয়ে ফেলছি না? হারাম জায়গা থেকে আপনি বিশাল মাদ্রাসা করে দিলেন, মসজিদ করে দিলেন, হ্যাঁ, লঙ্গরখানা করে দিলেন, এতিমখানা করে দিলেন, আল্লাহর কাছে এটা nothing, it doesn't care it. আল্লাহ এটা কোনো কেয়ারই করে না। হাবা মানসুর, এটা ধুলায় মলিন হয়ে যাবে, একেবারে উড়ে যাবে। এটার কোনো মিজানের পাল্লা উঠালে এটার কোনো ওজনই হবে না। কিন্তু আপনার হালাল ইনকাম, হালাল উপার্জন থেকে আপনি 10 রিঙ্গিত দিয়েছিলেন, এটার কিয়ামতের দিন কি দেখবেন? বিশাল পাহাড়ের সমান। সো প্রথম কনসেপ্ট হচ্ছে আপনার your income should be হালাল। আপনি হালাল উপার্জন থেকে যদি দান করেন সেটা আল্লাহ তাআলা কবুল করেন, হারাম থেকে তিনি কবুল করেন না। কারণ ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা নিজে হচ্ছেন পবিত্র একটা সত্তা, অপবিত্র কিছু তিনি নেন না। তিনি হচ্ছেন মহাপবিত্র এক সত্তা, তিনি যেটা গ্রহণ করেন সেটাও পবিত্র হতে হবে, অপবিত্র কিছু আল্লাহ তাআলা কবুল করেন না। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবাতুম, ওহে বিশ্বাসীরা, তোমরা হালাল জিনিস থেকে যেটা উপার্জন করেছো সেটা থেকে দান করো। সেখান থেকে অল্প দান করলেও সেটাকে বিশাল বড় করে আমলনামায় ঢুকাই দিবে কে? আর যদি আপনি হারাম থেকে দান করেন ওইটা কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যারা হারাম উপার্জন করে এদের দোয়াও আল্লাহ কবুল করে না। হারাম উপার্জনকারীর দোয়াও আল্লাহ তাআলা কবুল করে না। তাহলে এই যে আমরা দান করব, আপনারা যারা ব্যবসায়িক গ্রুপ আছেন আপনারা তো অনেক দান করেন, আপনারা নিঃসন্দেহে যাকাতও পে করেন অন টাইমে। আমি বিশ্বাস করতে চাই যে এখানে অল আর মানে সবাই যাকাত দেন, যাকাত পে করেন। যাকাত ছাড়াও এমনি নর্মাল চ্যারিটিও আপনারা খুব করেন, এটা আমি বিশ্বাস করি। তারপর রিমাইন্ডার হিসেবে এগুলো বলা, রিমাইন্ডার। আল্লাহ তাআলা বলছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তুমি রিমাইন্ডার দাও, উপদেশ দাও। এই উপদেশগুলো, রিমাইন্ডারগুলো বিশ্বাসীদের অনেক কাজে দেয়, যারা বিশ্বাসী তাদের অনেক কাজে লাগে। এজন্য রিমাইন্ডার হিসেবে বলা। নিঃসন্দেহে আপনারা চ্যারিটি করেন, সাদাকা করেন, তারপরও রিমাইন্ডার হিসেবে। তাহলে আমাদের আলোচনাটা মনে রাখতে হবে। প্রথম পয়েন্ট হচ্ছে যে হালাল উপার্জন থেকে দান করতে হবে, হারাম থেকে দান করা চলবে না। 2 নম্বর পয়েন্ট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমি যারা ভলান্টিয়ার্স এবং মিডিয়া কর্মী তারাই হাঁটাচলা করবেন, বাকিরা মোবাইল নিয়ে ছবি তোলার জন্য ওঠা বসা করবেন না। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত, অনেক দূর থেকে এসেছেন, আমি অনেক সময় স্যাক্রিফাইস করে এসেছি। আমার মনে হয় মনোযোগ দিয়ে কথাগুলো শুনবার চেষ্টা করুন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে ভালো জিনিসটা আল্লাহর রাস্তায় দান করতে হবে, ভালোটা। আমরা অনেকে যেটা করি সবচেয়ে খারাপটা দান করি। ধরেন ফর এন এক্সাম্পল, আমের বাগান আছে আপনার, তো আপনি ভাবলেন যে কিছু গরিবদেরকে দান করবেন। তো যেটা করে আমাদের দেশে সবচেয়ে পচা যেগুলো ওইটার একটা বস্তা করে, ওইটা কেন? ওইটা দান করবে উনি।
এরপর ধরেন রিক্সা থেকে, আপনি বাংলাদেশের উদাহরণ দেই, রিক্সা থেকে নামছেন, হঠাৎ একজন ভিক্ষুক ফরিয়া দিয়ে এসে হাত পাতলো। তো এখন আপনি ভালো মানুষ, আপনি দান করেন, দিতে চাচ্ছেন, তো পকেট থেকে টাকা বের করে খুঁজতেছে যে সবচেয়ে পুরাতন নোট কোনটা। আপনাদের মধ্যে থেকে আপনারা হয়তো এগুলো করেন না, আলহামদুলিল্লাহ, যারা অন্যান্যরা যারা করে তাদের কথা বলছি এখানে। তারপরে দেখবেন যে 5 টাকার স্কচ টেপ দিয়ে লাগানো থাকে না ছেঁড়া নোটগুলো, ওইটা খুঁজে যে ওইটা দিব। তো এইটা যদি করেন, এটা আপনি ভুল করছেন, কারণ এই দানটা বেসিক্যালি আপনি আল্লাহ তাআলাকেই করছেন। কিয়ামতের দিন আল্লাহ বলবে, আমার তুমি খাবার দিলা না, আমাকে পোশাক দিলা না, আমাকে সাহায্য করলা না। বনি আদম বলবে, আল্লাহ বলেন কি, আপনি খাবার চাইলে তো সারা দুনিয়ার সব দামি দামি খাবারের বস্তা আপনার কাছে এনে দিতাম, আপনি পোশাক চাইলে তো আমারটাই খুলে দিতাম। আল্লাহ বলতেন, ওই যে অসহায়, পীড়িত, দুস্থ, সুবিধা বঞ্চিত মানুষগুলোকে খাওয়ালে আমাকে খাওয়ানো হতো, তাদেরকে পড়ালে আমাকে পড়ানো হতো। তো এই যে আপনি ছিঁড়া নোটটা যে গরিবের হাতে দিলেন, আসলে ওইটা আল্লাহরে দিয়েছেন আপনি। এটা করবেন না, এটা কখনোই করবেন না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, খারাপটা আল্লাহরে দিও না, আল্লাহর রাস্তায় ভালোটা দিবে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, সবচেয়ে ভালোটা যদি আপনি আল্লাহর রাস্তায় দিতে না পারেন তাহলে আপনি তো ইমানদারি হতে পারলেন না। পুণ্য ততক্ষণ পর্যন্ত হাসিল হবে না যতক্ষণ না তুমি যেটা পছন্দ করো ওইটা যতক্ষণ তুমি আল্লাহর রাস্তায় দিতে না পারো ততক্ষণ পর্যন্ত পুণ্য হাসিল হবে না। তাই দানের দৃষ্টিভঙ্গির 2 নাম্বার পয়েন্ট হচ্ছে আমরা ভালোটা দিব খুঁজে খুঁজে। আপনি আম বাগানের মালিক, আপনি সবচেয়ে টসটসে পাকা এক বস্তা আম আপনি কালেক্ট করবেন, যে এটা আপনি দান করবেন। কি পারা যাবে না ইনশাআল্লাহ? এই রিমাইন্ডারটা আমরা যেন সবাই নিই। আমি আমার নিজের একটা উদাহরণ বলি, নিজেকে জাহির করার জন্য বলছি না, জাস্ট উৎসাহ দেওয়ার জন্য। আমি বাংলাদেশে যেহেতু তাফসির প্রোগ্রামের জন্য জেলা টু জেলা সারা বাংলাদেশে আমার মুভমেন্ট করতে হয়, তো দেখা যায় যে গাড়িতেই থাকতে হয় দিনরাত। তো আমি একটা অভ্যাস করে নিয়েছিলাম, আমি যেটা করতাম, আমি কচকচে 100 টাকার আর 500 টাকার কিছু নোট আমার এই পকেটে রাখতাম, যদি কখনো গাড়ির সামনে কোনো ফরিয়াদি বা ভিক্ষুক যদি চায় ওদেরকে দেওয়ার জন্য। তো এটা একটা অভ্যেস করে নিয়েছিলাম, 100 টাকার কচকচে নোট আর 500 টাকার কচকচে নোট। এই আয়াত পরে আমার এই ফিলিংসটা এসেছে যে না, ভালোটা দিব আমি সবচেয়ে। তো আমার মনে পড়ে মেঘনা টোল প্লাজার এখানে একটা ছোট্ট জ্যাম হয়, তো তখন অনেক খোড়া ল্যাংড়া লোকজন এসে এরকম হাত পাতে। তো আমি ওই গ্লাসটাকে এতটুকু নামালাম যতটুকু নামালে আমার টাকাটা শুধু বের করা যায় আর কি, ওইভাবেই দেই যাতে আমাকে দেখা না যায়। তো সামান্য একটু গ্লাসটা নামিয়ে 500 টাকার কচকচে একটা নোট আমি জাস্ট বের করে দিলাম। তো সে পেয়ে তো অবাক, হয়তো ওখানে ওই ছিঁড়া ফাড়া 10 টাকা 5 টাকার নোটগুলোই ওরা পেয়ে অভ্যস্ত। তো 500 টাকার কচকচে নোট যখন পেয়েছে তখন সে এভাবে হাত তুলে দোয়া করতেছে, আর হাসি, কি হাসি, ভুবন রাঙানো হাসি, মানে 5 লক্ষ টাকা দিয়ে ওই হাসি আমি কিনতে পারবো না।
আমার বাসার পাশে এক মসজিদ, একবার আসরের সালাতে গেলাম। এক অন্ধ লোক না সালাম ফেরানোর পরে বলল যে আমি অন্ধ, একটু আমাকে সহায়তা করবেন। একজন ওনাকে হাতে করে মসজিদের বারান্দায় দাঁড় করায় দিল। তো পকেটে হাত দিয়ে দেখি কোনো টাকা নেই। বাসা খুব কাছে, বাসায় চলে গেলাম। আবার ওই 500 টাকার কচকচে একটা নোট নিয়ে আসলাম। তো নিয়ে এসে ওনার কাছে হাত ধরে বললাম যে আপনি টাকা ধরলে চেনেন নাকি? বলে হ্যাঁ চিনি। দেখেন তো এটা কত? বলে 500 টাকা। মানে অন্ধদের আল্লাহ এই ক্যাপাসিটিটা দিয়েছে, এরা আপনার ওই 10 টাকা, 100 টাকা, 500 টাকা ধরে চিনতে পারে। তো আমি বললাম যে এটা সাবধানে রাখেন। তো এটা নিজেকে জাহির করবার জন্য না, জাস্ট প্রসঙ্গক্রমে উৎসাহ দেওয়ার জন্য যে আমরা কিন্তু চাইলে এই অভ্যাসটা করতে পারি। Not necessary যে 100 টাকার 500 টাকার হতে হবে। ধরেন যে 10 টাকার কচকচে নোট নিয়ে আপনি সবসময় ঘুরলেন এবং এটা প্ল্যান করলেন যে যখন দিব এই চকচকে 5 টাকার নোটটা দিব, কারণ আল্লাহ বলেছেন সবচেয়ে ভালোটা আমার রাস্তায় দাও। তো এই অভ্যাসটাকে আমরা একটু করতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এই অভ্যাসটা যেন করি যে সবচেয়ে ভালোটা আমি দিব আল্লাহর রাস্তায়। 3 নাম্বার হচ্ছে প্রয়োজনের অতিরিক্তটা দিবেন, প্রয়োজন অতিরিক্ত, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। ইসলাম দেখেন কত ব্যালেন্সড, কত ভারসাম্যপূর্ণ। ইসলাম বলে না যে আপনি সব উজাড় করে দেন, না, আপনি খরচের পরে যেটা আপনার অতিরিক্ত ওইখানে ইসলাম ভাগ বসিয়েছে যে দাও, ওইখান থেকে দাও। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফওয়া, তারা জিজ্ঞেস করে নবী কি দান করব? আল্লাহ বলেন নবী আপনি তাদের বলে দেন অতিরিক্ত যেটা তোমার লাগে না ওইটা দান করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে বলেছিলাম ওনার ডিকশনারিতে কি নাই, ভুলে গেছেন এতক্ষণে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিকশনারিতে কি নেই, মানে কেউ চাইলে না বলতে পারতেন না উনি। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে একটা মাত্র জামা, এক ফরিয়াদে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আ'তিনি কামিসান, একটা জামা দেন আমাকে। রাসূল ইসলাম গায়েরটাই খুলে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? তো এখন গায়ে যেহেতু জামা নাই, সাহাবারা নানা কাজে এসেছে, উনি বেরও হতে পারেন না, ঘরে বসে আছেন। এবার আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। এর অর্থ হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য হবে তারা যখন দান করবে তারা ব্যালেন্সড চ্যারিটি করবে, ভারসাম্যপূর্ণ দান, মানে তার প্রয়োজনের অতিরিক্ত যেটা ওইটা দিবে, খুব কৃপণতাও করবে না, আবার দিয়ে একেবারে সব উজাড় করে দিবে না। মানে এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন নবীকে যে নবী, জামা যদি দুইটা থাকতো তো একটা দিতেন, জামা যদি দুইটা থাকতো তো একটা পরছেন আর একটা দিয়ে দিতেন, সেটা ঠিক ছিল, বাট ছিলই কয়টা? একটা, ওইটাই যে দিয়ে দিছেন, এখন আপনার হবে কি? সুবহানাল্লাহি বিহামদিহি। কি দয়ালু নবী ছিলেন, কি দাতা নবী ছিলেন, কি দানশীল ছিলেন, কি জেনারেস ছিলেন। তো দানের ক্ষেত্রে ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে ভারসাম্যপূর্ণ দান করতে হবে, সব উজাড় করে দিয়ে দেওয়া যাবে না। আপনার সব এই যে কষ্টে উপার্জিত সম্পদ, এটা ব্যবহারের সবচেয়ে বেশি হকদার আপনি নিজেই, আপনার ফ্যামিলি। তো আপনাদের খরচ শেষে অতিরিক্ত যেটা থাকবে সেটা আপনি দান করতে পারেন। 4 নম্বর পয়েন্ট হচ্ছে দানে শো অফ থাকতে পারবে না, মানে লোক দেখানোর জন্য দান করা যাবে না।
এটা আমরা অনেকে করে ফেলি দেখানোর জন্য। আমারে বড় শিল্পপতি বলবে, দানবীর বলবে, হাতেম তাই, হ্যাঁ, আমার নাম পত্রিকায় আসবে। এই টেন্ডেন্সি নিয়ে যদি আপনি দান করেন, সব শেষ, শো অফ করা যাবে না। লোক দেখানোর জন্য যদি দান করেন, সে দান আল্লাহ তাআলা কবুল করে না। কিয়ামতের দিন আল্লাহ অনেক দানশীলকে বলবে, তুমি জাহান্নামে যাও, go to the hell fire. দানশীল বলবে, আল্লাহ আমি জাহান্নামে যাব কেন? আমি তো এতিমখানা করলাম 40টা, মসজিদ বানাই দিলাম 50টা, এরপর মাদ্রাসা বানাই দিলাম এতগুলা, আমি জাহান্নামে যাব? আল্লাহ বলবেন যে তুমি তো এই দানগুলো করেছিলে যে লোকজন তোমাকে বাহাবা দিবে, ওই বাহাবা তো দুনিয়াতে তুমি পেয়েছোই, তো আমার কাছে কি চাও? Go to the hell fire, যাও জাহান্নামের আগুনে যেয়ে ঢুকো। তা আমরা কি ওইরকম দানশীল হতে চাই নাকি? আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। আমরা যতটুকু দান করব শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য দান করব। মনে থাকবে তো সবার ইনশাআল্লাহ।